আমরা দুজন রেডি হয়ে গেছি, এখন আমরা কোথায় যাব?
পার্ক।
পার্কে যাব। আর আজকে আমাদের এই পার্ক, হ্যাঁ বাবা আসবে, কুহুর বাবা আসবে।
বাবা আসবে,
আর আমাদের আজকে এই পার্কে হয়তো লাস্ট যাওয়া, লাস্ট যাওয়া মানে এরপরে আমরা ওই বাড়িতে শিফট হয়ে যাব, তারপরে আমরা অন্য পার্কে যাব।
অন্য পার্কে খেলতে যাব, অন্য বন্ধু বানাবো।
এই পার্কে তো এই পার্কে তো আর যাওয়া হবে না বেশি, তাই না বাবা?
হ্যাঁ, আর আগে আর মা, আজকে না আমার সব বন্ধুদের না ফোন নাম্বার নিয়ে নেবে, যেন আমি ওদেরকে কল করে না আবার কথা টথা বলতে পারি।
মাঝে মাঝে আসবো। হ্যাঁ ঠিক আছে, চলো আমরা পার্কে যাই।
Bye.
Hello everyone, welcome to my YouTube channel. তো পার্কে যাওয়ার আগে একটু ছাদে যাব, ছাদে জল দিতে। তো এরকমভাবে প্রতিদিনের রুটিন, ছাদে যাওয়া, পার্কে যাওয়ার আগে ছাদে যাওয়া, গাছে জল দেওয়া, যে রুটিনটা হয়তো আজকে পর্যন্ত শেষ। তো ওই জন্য সমস্ত ভিডিওগুলো আমি বানাচ্ছি। এতদিন তো বানাইনি, এতদিন এরকম ফিলিংস হয়নি। তো এখন যত কাছে আসছে দিন, ততই তো মানুষের ইমোশন ব্যাপারটা আরও বাড়ে না। তো মনটা ভীষণ ভীষণ খারাপ লাগছে ছেড়ে যাওয়ার জন্য। আট বছর হলো এখানে আছি, তো একই ধরনের বাঁধা ধরা রুটিন আজ বছর আট বছর ধরে কন্টিনিউ করছি। সেইগুলো সব চেঞ্জ হয়ে যাবে, অন্য জায়গায় নতুন জায়গায় নতুনভাবে সব শুরু হবে। তো মনটা অনেকটা খারাপ, কিন্তু এর নামই তো লাইফ, এরকমভাবেই চলতে হয়। দেখো আমাদের ঘরও ওই যে ওপরে। সমস্ত এই জিনিসগুলোকে আমি ধরে রাখতে চাই, মানে কোথায় থাকতাম, কীরকম সেই জায়গাটা দেখতে। এখন তো ইন্টারনেটের জমানা, এত ফেসিলিটিস, এত সুন্দর সুন্দর ফোন, এত সুন্দর সুন্দর ক্যামেরা, সব কিছু ধরে রাখার একটা সুবিধা আছে। তাহলে এই সুযোগ সুবিধাটা তো মিস করা উচিত না। দেখো কোয়ার্টারগুলো কি সুন্দর সাজানো গোছানো, একটা গলি, একটা পার্ক, একটা গলি, এরকম করে না পুরো কোয়ার্টারটা সাজানো। আর সেন্ট্রাল গভর্নমেন্টে যারা চাকরি করে তারা সবাই এখানে থাকে। ওই যে একটু আগে নাইয়ের দোকানটা দেখালাম, ওখানে কুহু চুল কাটে, বাবা কাটে। মানে আমি কীরকম যেন পাগলের মতন লাগছে আমার নিজেকে, সমস্ত কিছু মনে হচ্ছে যেন ক্যাপচার করি। এটা দেখো ব্লাইন্ড স্কুল, একদম কোয়ার্টারের ভেতরেই। আর এই রাইট সাইডে যে পাঁচিল, এর এর সাইডেই হচ্ছে আমাদের রাস্তা, মেন যে রোড আর কি, সেই রোড। তো সমস্ত কিছু মনে হচ্ছে কি, মানে রাস্তায় আমি যেখান থেকে যেখান থেকে যাই, যেভাবে যাই, যা দেখি সব আমি ধরে রাখি। পরে তো আবার এইভাবে তো ধরা হবে না, দেখাও হবে না। তো সামনেরটা হলো সেক্টর চার, এটা হলো সেক্টর পাঁচ। এটাই হলো মেন এন্ট্রি ছিল আমাদের বড়, বাকি ছোট ছোট এন্ট্রি আছে। আর এটা হলো পার্কের এন্ট্রি, পার্কের এন্ট্রি এটা। পার্কটা ছোট, খুব বড় না, বাট সুন্দর। মানে সবসময় আস্তে আস্তে একটা ভালো লাগা ভালোবাসা জন্মায় না, সেরকম একটা ব্যাপার আর কি। খুব কত বন্ধু বান্ধবী বানিয়েছে এখানে, আমারও কত ফ্রেন্ডস হয়ে গেছে এখানে। সবার সঙ্গে এই যে প্রতিদিনের একটা আড্ডা, গল্প গুজব, এগুলো বেশ ভালো লাগে না। আর এই জিনিসগুলো কন্টিনিউ করছো তুমি, হট করে তোমাকে এগুলো সব স্টপ করতে হবে, সেটাও একটা খুব খারাপ লাগার ব্যাপার। এখানে দেখো জিম করতে আসি সকালে আমি, বিকালবেলা এসেও করি হালকা হালকা, বাট কদিন ধরে খুব গরম পড়েছে বলে আর করছি না। বিকালে আর ভালো লাগে না, এমনিই ঘেমে যাই, তারপরে আবার জিম করলে আরও বেশি। তো এই দেখো কুহু এইখানটা ঝোলে, এখানে দোলনা ছিল, সেটা ছিঁড়ে যাওয়ার পরে বাচ্চারা ওখানে শুধু ঝোলে হাত দিয়ে রডে। আর এই সাইডেও এই জিমের এইগুলো খারাপ হয়ে গেছে বলে এই সাইডে নতুন করে আবার করেছে। এই ডাকটা থেকে কুহু কতবার পড়ে গেছে। এই আমার বান্ধবীরা, ছোট বান্ধবী, বড় বান্ধবী, সব বান্ধবী, এগুলো কুহুর বান্ধবী। তো আমার আরও বান্ধবীরা আছে ওই পাশে বসে। বেশ এই যে সিটগুলো আছে না, সব এই মানে ভরে যায় একদম। আজকে হয়তো একটু কম লোক এসছে, গরমের জন্য সবাই আসতে পারছে না। এই দেখো কত বাচ্চা, কত লোক, ওই যে ওই পাশে আমার আরও বান্ধবীরা বসে আছে। তো কুহু এখানে খেলছে, আমাকে বললাম সবাইকে বাই করে দিও আজকে, সবাইকে বলে দিও তুমি আর কালকে থেকে আসবে না। তো ওই সেই পর্বটাই চলছে এখানে। সবাইকে ও বলছিল, সবার মারা আমাকে জিজ্ঞাসা করছিল তোমরা চলে যাচ্ছ, তাই আমি বললাম হ্যাঁ। তো আমরা একটু ফটো সেশন করলাম এটা স্মৃতি রেখে দেওয়ার জন্য। সবাই খুব সুন্দর, এখানে লোকজন খুবই ভালো। আর কিছু মানে বলার নেই, বাস ক্যাপচার করার আছে, শুধু ক্যাপচার করবো আর ক্যাপচার করবো, সব রেখে দেবো স্মৃতিগুলো। দেখো রাত্রেবেলা কীভাবে ঘরটাকে মানে কীরকম দেখায়, ছাদ দেখো পুরো আলো, দেখছো লাইটই লাইট। এই যে আমার সেই নাম্বার, যে নাম্বার আমি এতদিন মনে রেখেছি যে এটা আমার ঘর, আর আজকে থেকে সেটা আমার আর ঘর না। তো রাত্রেবেলা কুহুর বাবা চলে এসেছে, আজকে বাবার আসার কথা ছিল, দু মাস পর ওর বাবা এলো ব্যাঙ্গালোর থেকে। তো কুহুর তো ভীষণ ইমোশনাল হয়ে বাবাকে জড়িয়ে ধরেছিল, কিন্তু বাবা তো ভীষণ টায়ার্ড। তো যাই হোক, এটাই ছিল মিনি vlog, mini vlog না সরি, এটাই ছিল আজকের vlog. তাও এই জন্যই ছিল, হয়তো চলে যাব কাল, সেই জন্য। তোমাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আবার দেখা হবে। এটা।